চলো আজকে শসা দিয়ে মাছ বানাই। তো ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। এই দেখো আমি শসা লয়ে লইছি, 3-4টা শসা লয়ে লইছি মিডিয়াম সাইজের। তো সুন্দর করে সিল্কা বা মানে সাফ করে লইতেছি, কাটটা লইতেছি সুন্দর করে। তো এখানেও আমি মাছ লয়ে লইছি, হলুদ মরিচ গুঁড়া দিয়া মানে অসাদ মতো নিমখ দিয়া হেরা মাছগুলি বাজ্যা লইবার লাগে আর মশলা লাগাই লইছি। লাগাই লই এই যে কড়াইয়ে তেল দিয়ে সুন্দর করে গরম করে আমি মাছগুলি ফ্রাই করে লইতেছি, কারণ মাছ ফ্রাই করে বানাই আজকে। তো সুন্দর করে মাছগুলি ফ্রাই হয়ে পড়ছে। এখানে আমি আরেকটা কড়াই রেখে দিছি, দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম সরিষার তেল। মাছের তরকারি আমি সবসময় সরিষার তেল দিয়ে তেলই বানাই। তো সুন্দর করে এই যে বাজা দিয়ে লইতেছি পেঁয়াজটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো নিমখ দিয়ে হেরে একটু পানি দিয়ে সুন্দর করে আমি কষাই লইতেছি। মশলা যত কষাইবা অতই স্বাদের হইব তরকারি। আর আমি সবসময় বেসিক মশলা দিয়েই বানাই, রেগুলার মশলা যেগুলি তাই এগুলি দিয়েই বানাই। একদম গাঁৱলীয়া তরকারি আমার, গ্রামের মানুষ গ্রামের তরকারি গ্রামের মানুষের মতনই তরকারি বানাই আমি, এত হাইফাই তরকারি বানাই না। তো এই যে শশাগুলি দিয়ে হেরে সুন্দর করে একটু কষাই এলাম, কারণ শশার থেকে পানি বাইরইব, তার জন্য আমি পানি দিলাম না, সুন্দর করে একটু কষাই লইছি। সবসময় সিম্পল তরকারি দেহ বা আমার রেসিপিগুলি সবসময় সিম্পলই পাও, কারণ আমরা গ্রামও থাকি, তো সেইভাবেই রান্না বান্না করি, সেটাই তোমরা লগে শেয়ার করি। তো কষানির পরে আমি এই যে পরিমাণ মতো পানি দেওয়া দিলাম, যতটুকু দরকার আমার অতটুকু পানি দিয়ে হেরে যে সুন্দর করে মানে রান্নাটা করে লইতেছি। শসাটাও সিদ্ধ হয়ে যাবো, রান্নাটাও হয়ে পড়বো, পানিটা যত জাল হইব অত সুন্দর হইব। তো এই যে তরকারিটা আমার আধা হয়েই পড়ছে। তারপরে আমি মাছগুলি দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আর একটু সময় আমি রান্না করে লইম। চাইলে তোমরা ধনিয়া পাতাও দিতে পারো এটার মধ্যে। তো সুন্দর করে আর একটু সময় আমি রান্না করে লইতেছি। শশার একটা ঝোল তরকারি, তরকারিটা আমার হয়ে পড়ছে। দেখো কত সুন্দর আইছে কালারটা। তো আমার হাতের কাছে ধনিয়া পাতা ছিল না, তাই দিছি না। তরকারিটা হয়ে পড়ছে আমার, খুব সুন্দর একটা কালার আইছে। আর একদম অত বেশি মশলার মধ্যে তরকারি আমি রান্না করছি না। শশার তরকারি এমনিও ভালোই, খেতে খুব ভালো লাগে। একটু ঝোল টাইপ হয়েছে, শশার ঝোল, শশার ঝোল আর কি মাছের তরকারিটা আমি একটু ঝোল রাখছি। তো কিরম লাগলো ভিডিওটা? যদি ভালো লাগছে আমার লগেই থাকবা, সঙ্গেই থাকবা, আমার একটু সাপোর্ট করে যাবা। আমরা ভিডিও বানাই তো কষ্ট করে, তোমরা একটু যদি সাপোর্ট না করো তাহলে কীভাবে আমরা উৎসাহ পাইয়াম। তো আশা করছি একটু ভালোবাসা দিবা তোমরা। তো এই যে তরকারিটা আমার হয়ে পড়ছে, এখন আমি গ্যাসটা করে দিচ্ছি বন। দেখো কালারটা কত সুন্দর আসছে। কিরম লাগলো ভিডিওটা? যদি ভালো লাগছে like, share, comment and subscribe করবো। আমার সঙ্গেই থাকবা, পাশেই থাকবো। আজকের জন্য আল্লাহ হাফিজ।